আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে একটা সমস্যা হলো গিয়ে আপনার ফেসবুকে যে নাম্বারটা দিয়েছেন সেটা আপডেট করতে পারতেছেন না, কিংবা আপনি চাচ্ছেন সেই নাম্বারটা ডিলিট করে নতুন নাম্বার অ্যাড করতে, সেটা কিন্তু হচ্ছে না। এই জন্য আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে আসার পরে এই যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সেটিং অপশনে ক্লিক করবেন। যখনই সেটিং অপশনে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সি মোর অ্যান্ড অ্যাকাউন্ট। অবশ্যই মনে রাখবেন এখান থেকে কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন, অন্যথায় বুঝতে পারবেন না। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামের একটি অপশন আছে। এই পার্সোনাল ডিটেলস নামের অপশনটাতে ক্লিক করতে হবে। যখনই এটাতে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম রয়েছে কন্টাক্ট ইনফরমেশন, এই অপশনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এখন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার তিনটা নাম্বার রয়েছে, একটা জিমেল রয়েছে, কিন্তু আমার পেন্ডিং কনফার্মেশন হয়নি। এখানে দেখতে পাচ্ছেন দুটি অ্যাক্টিভ আছে কিন্তু আরও দুটি অ্যাক্টিভ নেই। আমি এগুলো যদি ডিলিট করতে চাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে নাম্বারটা আপনারা ডিলিট করতে চাচ্ছেন সেই নাম্বারটাতে এখন ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নাম্বার। এখন আমরা ডিলিট নাম্বারে ক্লিক করব, দেখব নাম্বারটা ডিলিট হয় কিনা। দেখতে পাচ্ছেন ডিলিট হওয়ার জন্য এখানে ডিলিট অপশন চলে আসছে, ডিলেটে ক্লিক করলাম। ডিলেটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু আপনাদের শো করতেছে। এই অপশনটা কিভাবে রিমুভ করবেন এবং আপনার নাম্বারটা পার্মানেন্টলি ডিলিট করবেন সেই বিষয়টা এখন আমরা দেখিয়ে দিব। তো চলুন এখন আমরা কাজটা শুরু করি। এই কাজটি কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইল দিয়ে হবে না, কিংবা অফিসিয়াল যে অ্যাপস রয়েছে সেটা হবে না। এই জন্য আমাদেরকে লগ আউট করে বেরিয়ে আসতে হবে। এখান থেকে বেরিয়ে আসার পরে এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারেন। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদেরকে লিখতে হবে facebook.com। এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে সাইটটি, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি যদি লগ ইন করে থাকেন তাহলে অবশ্যই লগ ইন করা দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি লগ ইন করে রেখেছি, এই জন্য আমার লগ ইন করা এখানে চলে আসছে। তো এখানে আমাদের আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এখন আমাদেরকে কী করতে হবে, যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ডেস্কটপ সাইট যে করেছিলাম এই ডেস্কটপ সাইটটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে এখানে কিন্তু কাজ শেষ। এখন আমাদের দ্বিতীয় স্টেপ হলে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার রয়েছে, এই সার্চ বারে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন এই সার্চ বারে ক্লিক করবেন তখনই এই যে সাইটটি, এখানে এই যে কপি একটা পেস্ট দেখা যাচ্ছে, এই কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে এখন আমাদেরকে যেটা কপি করেছে সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আমাদেরকে যেটা করতে হবে, তারপরে আমরা যেটা পেস্ট করেছি একদম এখানে দেখতে পাচ্ছেন ডট ডট কমের পরে একটা স্ল্যাশ দিবেন, তারপরে আপনাকে লিখতে হবে HACKED, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে আমাদের সামনে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে এখানে এরকম একটা অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে যে কাজগুলা করতে হবে খুব সাবধানতার সাথে এই কাজগুলা কমপ্লিট করতে হবে অবশ্যই।
এখানে আসার পরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তারপরে আমাদেরকে 2 নম্বর অপশনটি এখানে ক্লিক করতে হবে। কেউ একজন আমার অনুমতি ছাড়াই আমার অ্যাকাউন্ট প্রবেশ করছে, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন চালিয়ে যান, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোড নিবে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই কাজটি করবেন। ইন্টারনেট অবশ্যই আপনাদেরকে মোবাইলে রাখতে। এরপরে এই আপনার আইডিটা চলে আসবে। আইডিটা আসার পরে এখানে দেখতে পাচ্ছেন শুরু করা যাক, এই অপশনটাতে ক্লিক করবেন। স্টেপ বাই স্টেপ এখানে লোড নিবে, যতক্ষণ না লোড নেওয়া হবে ততক্ষণ অপেক্ষা করতে হবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন লোড হওয়ার পরে আমার সব কিছু রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চালিয়ে যান, এই অপশনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এখন এখানে আসার পরে প্রথমে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা অবশ্যই দিতে হবে। এখানে আপনার বর্তমান পাসওয়ার্ড, তারপরে নতুন পাসওয়ার্ড একটি দিতে হবে, তারপরে নতুন যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে সেম টু সেম দিতে হবে। অবশ্যই আপনার যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা উপরে দিবেন আর নতুন দুইটা পাসওয়ার্ড কিন্তু নিচে দিতে হবে, সেম টু সেম। আমি পাসওয়ার্ডটা বসিয়ে আপনাদেরকে পরবর্তী স্টেপ দেখিয়ে দিতেছি। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন চালিয়ে যান, এই অপশনটাতে ক্লিক করতে হবে। যখনই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার ঠিক আছে, তারপরে ঠিক আছে, তারপরে আপনাকে চালিয়ে যাওয়াতে ক্লিক করতে হবে। এরপরে এরকম একটা অপশন চলে আসবে আপনার ইমেইলে। তারপরে আপনাকে এখানে কিছুই করতে হবে না, চালিয়ে যানে ক্লিক করতে হবে। এরপরে এরকম একটা পেজ চলে আসবে আপনার আইডির সাথে যা ইনস্টাগ্রাম আইডি থাকলে অন্য অন্য আইডি থাকলে সেগুলো শো করবে। এখন আমাদেরকে চালিয়ে যাও এই অপশনটাতে ক্লিক করতে হবে আবারও। তারপরে আবারও লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আবারও এরকম একটা অপশন চলে আসবে। এখানে আমাদেরকে কি করতে হবে, এই যে চালিয়ে যান এই অপশনটাতে আবারও ক্লিক করতে হবে। এরপরে আপনি আপনার যাদেরকে লাইক করেছেন, এই ফলো করেছেন সব কিছু এখানে দেখাবে। তারপরে এখানে কিছুই করতে হবে না, চালিয়ে যানে ক্লিক করতে হবে। তারপরে আবারও লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে এরকম আসবে, আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করবেন। এরকম আবারও পেজ চলে আসবে লোড হওয়া পর্যন্ত আপনার ইন্টারনেট অনুসারে। এখানে আসার পরে আমাদেরকে এখানে কিছুই করতে হবে না, আবারও নিচে যাবেন। নিচে যাওয়ার পরে আবারও চালিয়ে যানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও একটু লোড নেবে। লোড হওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এরকম আসবে। এখানে আসার পরে আবারও নিচে স্ক্রল করে আসবে। নিচে স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন চালিয়ে যান এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে কোনো কাজ নাই, শুধু আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আবারও এরকম অপশন আসবে, আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আগে কিন্তু ক্রস চিহ্ন ছিল, এখন কিন্তু সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছেন টুকরো খবরে যান এই অপশনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। যখন এটাতে ক্লিক করবেন আপনার পাসওয়ার্ড চাইতে পারে আপনার আইডিতে লগ ইন করার জন্য। অবশ্যই আপনার পাসওয়ার্ড যেটা দিয়েছেন নতুন, সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে আপনাদের কাজ শেষ। এখন আপনাদেরকে ব্যাগে চলে আসতে হবে, একদম ব্যাগে চলে আসতে হবে। এখানে আর কোনো কাজ নেই। এখন আমাদেরকে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে ইন হতে হবে। যখনই আমরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে আসবো, আসার পরে আমাদেরকে হোম 3 ডট লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবারও সেটিং অপশনে ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সি মোর, আবার সেম সেম অপশনে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবারও পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটা রয়েছে, যেখানে আমরা নাম্বার পরিবর্তন আগে করতে চেয়েছিলাম সেই অপশনটা চলে আসবে। এখন আমাদেরকে এই অপশনটাতে যখনই আমরা এটাতে ক্লিক করব আবারও আমাদেরকে এরকম একটা অপশন চলে আসবে। আবারও আপনাদেরকে উপরে যে অপশনটা রয়েছে কনফার্ম ইনফরমেশন, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আমাদের যে এখানে কিন্তু একটা নাম্বার ছিল পেন্ডিংয়ে, সেই নাম্বারটা এখন কিন্তু রিমুভ হয়ে গেছে। যে নাম্বারটা আমরা রিমুভ করতে চেয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন আর কোনো সমস্যা কিন্তু নেই, সেই নাম্বারটা রিমুভ হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়ে দিতে সেম টু সেম যদি আপনারা কাজ করেন 100% আপনাদের নাম্বারটি রিমুভ হবে। তারপরেও যদি আপনারা না বুঝে থাকেন কিংবা আপনাদের হয় না, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।